আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা দেখছেন চুয়াডাঙ্গা জেলাতে এবার বাম্পার ফলন হয়েছে কচুতে, কিন্তু চাষির মুখে কোনো হাসি নাই। চাষিদের কাছ থেকেই শুনি তাদের কি অবস্থা। ভাই, কি অবস্থা বলেন,
আমাদের অবস্থা ভালো না ভাই।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা মেহেরপুর থেকে ভাই, সিঙ্গাটি গ্রাম, বাড়াদি বাজার।
তো কচুর দাম কেমন যাচ্ছে?
কচু ভাই পনেরো টাকা চোদ্দ টাকা কেজি ভাই।
আপনারা এই যে যে দামে নিচ্ছেন সে দামে কি দা খরচ উঠে আসছে?
না ভাই, আমাদের চাষিদেরও লস ভাই, আমাদেরও লস ভাই।
তো কচু কি সামনে বছর আর করবেন আপনারা?
এখন ভাই আমরা এইভাবে লস গেলে কীভাবে করবো ভাই? সারের দাম বেশি, তেলের দাম বেশি, জনের দাম বেশি ভাই, আমরা কীভাবে করবো ভাই? আমাদের পোষাস না ভাই গো।
বিঘে হইতে এক বিঘে, এক বিঘেতে কত খরচ আসে ভাই?
একদিকে আপনার চাষিদের কচু করতে খরচ হয় ভাই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা, আর ব্যবসায়িক দিকে মুনিশ খরচ লাগে ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, আশি হাজার টাকা খরচ ভাই। আমাদের কচু বেশি ভাই পঁচিশ হাজার টাকা জমছে না।
হ্যাঁ, তাহলে তো আপনারা অনেক লসের মুখে আছেন।
জি ভাই, আমাদের অনেক লসের মুখ।
তো প্রিয় ভাই ও বন্ধুরা, দেশবাসী, আপনারা দেখছেন আসলে এবছরে কচুর দাম নেই। বিগত বছরে আমরা কিন্তু কচু কিনে খেয়েছি আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা কেজি পর্যন্ত কিনে খেয়েছি। এবছরে কিন্তু কচু বিশ টাকা পঁচিশ টাকার উপরে যায় নাই। তো আমি একটা সাক্ষাৎকার নিলাম আমার নিজ এলাকায় এই কচুর ভুঁইটা। আসলে কচু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো মুনিশ দিয়ে কচু তুলতে গিয়ে দেখা যাচ্ছে কচু আর জমিন আলা টাকা আর পাচ্ছে না, চাষি আর টাকা পাচ্ছে না।
মুনিশ খাই যাচ্ছে ভাই।
লসে লসে তাদের এখন কান্না করছে, অনেকে কচু ভুঁই ছেড়ে দিচ্ছে। পাবলিক এমনিতেও সেই কচু তুলে নিজে খাতে চাচ্ছে না। তো একটা কথাই বলি, চাষি ভাইরা যদি আপনারা এই ভিডিওটা দেখে থাকেন, ওই লোভে পাপ পাপে মৃত্যু, এমন কোনো কাজ করবেন না, অতিরিক্ত কোনো জিনিস করতে যাবেন না, করলেই কিন্তু ধরা। এটাই বাস্তব। I love you.